প্রিয় বন্ধুরা, ইরানের পাল্টা হামলা শুরু হয়ে গেছে। ইরান কাতারে আমেরিকান এয়ারবেসে অনেক বড় হামলা করেছে। সেই হামলায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আহত এবং নিহতর খবর এখনো আসেনি। ইরান খুব তাড়াতাড়ি জবাব দিয়ে দেয়। যখন আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছিল, তখনই ইরান বলেছিল আমরা ইয়ার এটার পাল্টা প্রতিশোধ নেব এবং পাল্টা হামলা করব। অনেকে ভাবছিল যে ইরান শুধু এটা মুখে বলছে, এটা কোনো পাল্টা হামলা করবে না। সেরকম আমরাও ভাবছিলাম, কারণ আমেরিকার সাথে সরাসরি ইরান জড়াতে চাইবে না এবং জড়াবে না। কিন্তু দুই দিন পার না হইতেই কাতারে অনেক বড় একটা আমেরিকার এয়ারবেস আছে, সেখানে মোটামুটি দশ হাজারের বেশি আমেরিকান সৈন্য সেখানে আছে। সেখানে অনেক বড় হামলা করেছে। একসাথে পুরো মিডল ইস্টে একসাথে চারশো না পাঁচশো চারশো পাঁচশো এরকম মিসাইল একসাথে ইরান ছেড়েছিল। মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট মিসাইল যায় এনে এক্স্যাক্টলি টার্গেটে যায় না আঘাত করছে। এটা অনেক বড় একটা সফলতা ইরানের জন্য। ইরানে কিন্তু সাহস আছে কইতে হবে। ইরান সরাসরি আমেরিকায় হামলা করাটা অনেক বড় একটা কথা, কিন্তু করে দেখিয়েছে। তারপরে আপনারা তো জানেন এটার পরে ডোনাল্ড ট্রাম্পের কি প্রতিক্রিয়া আসে এবং ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের হতে পারে সে পাল্টা হামলা করে দেবো ইরানে, কিন্তু আমার মনে হচ্ছে ট্রাম্প এটা করবে না, কারণ ইরানের উপরে যে হামলা করেছিল সে হামলা নিয়ে পুরো আমেরিকাতে এখন প্রতিবাদ চলছে ট্রাম্পের বিরুদ্ধে। ট্রাম্প নতুন করে আবারও ইরানের সাথে সংঘাত চায় না বা সংঘাত চাবে না, কিন্তু পলিটিক্যালি চাপে বা ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের চাপে হতে পারে আবারও ইরানের উপরে হামলা করে দেয়। যদি এবার ইরানের উপরে হামলা করে তাহলে এই যুদ্ধটা অনেক বড় হবে এবং দীর্ঘ দীর্ঘমেয়াদী চলতে পারে। কারণ আবারও যদি ইরানের উপরে আমেরিকা হামলা করে তাহলে রাশিয়া এবং চীন ওপেনলি ইরানের পক্ষে আইতে পারে, ইরানের সাথে ইরানের হয়ে যুদ্ধ করতে পারে। এরকম হলে তো পুরো দুনিয়ায় হাহাকার বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, কাল যে হামলাটা করেছিল, জবরদস্ত হামলা করেছিল। তারপরে আপনার ইরানের কাউন্সিলর থেকে একটা ক্লিয়ারিফিকেশন দিয়েছে, কাতারকে বলেছে যে অ্যাকচুয়ালি আমরা কাতারের উপরে হামলা করে নেই, কাতারের সার্বভৌমত্ব আমরা সম্মান করি, সেখানে কোনো হামলা করা আমাদের পরিকল্পনা নেই এবং করিও নেই, আমরা হামলা করেছি আমেরিকার এয়ারবেসে। তো কাতার এটা নিয়ে কোনো নেগেটিভ নেবে না বা কাতার আমাদের ভুল বুঝবে না। এই ক্লিয়ারিফিকেশনটা ইরানের কাউন্সিলর থেকে এসেছে। তো কাতারের প্রতিক্রিয়া এখনও আসেনি, কাতার কি প্রতিক্রিয়া দেয় কি বলে সেটা দেখার জন্য পরবর্তী ভিডিও দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।